হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, it's Fatema Vlogs. তো আজকে আমি কলার চিপস বানাতে যাচ্ছি। তো প্রথমে আমরা কলাগুলোকে এরকম ভালো করে গোল গোল স্লাইস করে নিব, তারপর এটাকে ভালো করে ধুয়ে নিব। তারপর এখানে আমরা দিব একটু পরিমাণ মতো লবণ, তারপর পরিমাণ মতো হলুদের গুঁড়া, তারপর সবগুলোকে মানে দুটোকেই ভালো করে মিশিয়ে মিখিয়ে নিব। তারপর আমরা তেলগুলো গরম করব চুলায়, সেটাকে আমরা তেলের ভিতরে ভাজবো, মানে তেলটাকে কতক্ষণ গরম হওয়ার জন্য রেখে দেবো, তারপর ওগুলোকে ঢেলে দিব। তারপর এই যে দেখেন হচ্ছে। তারপর এটাকে আমরা ভালো করে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দেবো, যেন চারদিকে ভালো একদম ভালো করে যেন ফ্রাই হয়ে যায়। তারপর একদম মচমচে খেতে যেন একদম স্বাদ লাগে। তো তারপর আমাদের যখন হয়ে যাবে এরকম একটু বাদামি বাদামি কালার যখন আসবে, মচমচা হয়ে যাবে, তখন আমরা এটাকে তেলে একটা বাটিতে টিস্যু নিয়ে তারপর ওটার ভিতরে সব ইয়ে করে দিব। তারপরে এই যে আপনার বাটিতে পরিবেশন করে নেবেন, সস দিয়ে বা চা দিয়ে খেতে পারবেন, মানে চায়ের সঙ্গে খেতে পারবেন।